Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ হচ্ছে একদম রিজনেবল প্রাইজে, অফার প্রাইজে আপনাদের হচ্ছে Alia cut two piece collection দেখিয়ে দেবো। ফার্স্টে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। নিয়মের সল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আমি আপনাদের হচ্ছে আলিয়া কাট দেখিয়ে দিব। তো আমি ফার্স্টে যেটা দেখিয়ে দেবো এটা হচ্ছে একদম কমফোর্টেবল হচ্ছে জর্জেট কাপড়ের মধ্যে। এই যে কমফোর্টেবল জর্জেট কাপড়ের মধ্যে এটা হচ্ছে খুব সুন্দর করে যে বডিতেই কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা আছে এখানে। আর এটা হচ্ছে স্লিভের পোর্শনটা হবে। স্লিভের পোর্শনটা কিন্তু একদম স্লিভ মানে প্লেনের হবে, কোনো কাজ হবে না, জাস্ট বডিতে হচ্ছে কাজ হবে। আর এইখান দিয়ে হচ্ছে সেলাই হবে, বডিতে এইখান দিয়ে হচ্ছে সেলাই হবে। আর নিচে ঘের কিন্তু অনেক বেশি হবে, নিচে ঘের অনেক বেশি হবে। আর দুই পাশে কিন্তু ফিতা হবে, আপনারা ফিতা দিয়ে হচ্ছে বাঁধতে পারবেন। এটা হচ্ছে যেমন 38, এটা 38 সাইজ। আমি যেটা যে দেখে দেবো সেটা সেটা সাইজ দেখিয়ে দেবো, আপনারা সাইজটা দেখে হচ্ছে অর্ডার করবেন। এই যে এটা হচ্ছে পিছনের সাইডটা, পিছনে কিন্তু খুব সুন্দর করে সেলাই দেওয়া আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে 1050 টাকা, মাত্র 1050 টাকা এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। আর প্লাজোটা দেখেন যে প্লাজোটা কতটা ঘের, প্লাজো কিন্তু একটা স্কার্ট প্লাজোর মতো এত ঘের, বিশাল ঘেরের। এখানে কিন্তু হচ্ছে ইলাস্টিক করা আছে আর অনেক ঘেরের হবে। মাত্র 1050 টাকায় আপনারা এত সুন্দর কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র নিয়মের সল্ডে আলিয়া কাট পেয়ে যাচ্ছেন মাত্র 1050-এ। এটার মধ্যে কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে কালো আর একটা হচ্ছে যে পিস কালার। এটা কিন্তু একদম হালকাই পিস কালার। এটা সাইজ যেমন আছে 44-46। এখানে যে কোমরের এখানে কিন্তু খুব সুন্দর করে কুচি করা, স্লিভের হাতাটা হচ্ছে এটা, এখানে যে ফিতা করা আছে, আপনারা চাইলে কিন্তু ফিটিং করতে পারবেন। আর ঘেরও কিন্তু এটার অনেক বিশাল দেওয়া আছে। আর এই ফ্যাব্রিকগুলি এত ভালো, আপনারা যখন প্রোডাক্টগুলি হাতে নেবেন তখন বুঝতে পারবেন। আর এখানে কিন্তু যে ভিতর দিয়ে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ওভারলক করা আছে, একদম সুন্দর করে ওভারলক আছে যে কোনোভাবে হচ্ছে দেখা যায় যে পরলে ছিঁড়ে যায়, ইয়ে হয়, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। আপনারা এইগুলো মাত্র 1050 টাকা করে এগুলো নিয়ে নেবেন। আর এই যে হচ্ছে সাদা সালোয়ার, এইটা দেখেন কতটা সুন্দর। এইগুলি এত কম দামে মানে অফার প্রাইজে হচ্ছে আলিয়া কাট ড্রেসগুলি দেওয়া হচ্ছে। আর যেহেতু সামনে কোরবানি ঈদ, ঈদ উপলক্ষে অফারে দেওয়া হচ্ছে। এইটা হচ্ছে সুতির মধ্যে, এখানে কিন্তু খুব সুন্দর করে কাজ দেওয়া আছে। এটাও কিন্তু এল সাইজ, 38, 40, 42 এটার সাইজ দেওয়া আছে। আর এখানে কাজগুলি হচ্ছে সিকোয়েন্স কাজ করা, দেন হচ্ছে এমব্রয়ডারি করা। আর এখানে কিন্তু খুব সুন্দর করে ফিতা দেওয়া আছে, যে এখানে চারটা ফিতা দেওয়া আছে, আপনারা দুইটা সামনে বাঁধতে পারবেন আর একটা দুইটা হচ্ছে পিছে বাঁধতে পারবেন। এখান থেকে কুচি করা আছে, খুব সুন্দর করে ডিজাইন করা আছে, ঘেরও বেশি, 100% কটনের মধ্যে। আর এটা কিন্তু কাট করা আছে, এটা কিন্তু সালোয়ারের মতো কিন্তু কাট করা আছে। আর পিছনের সাইডটা একটু দেখাও, এটা হচ্ছে পিছনের সাইডটা, এখানেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে লেস কাজ করা আছে। আর পিছন দিয়ে কিন্তু খুব সুন্দর করে সেলাই আছে। এটার প্রাইস পড়বে মাত্র 850 টাকা, মাত্র 850 টাকায় আপনারা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে হচ্ছে অনেক বড় একটা ওড়না হবে, অনেক বড় একটা ওড়না হবে। ওড়নার চারিপাশে হচ্ছে এই যে এইভাবে করে ওড়নার চারিপাশে কিন্তু সুন্দর করে হচ্ছে টার্সেল দেওয়া আছে, যে ওড়নার টার্সেল দেওয়া আছে। আর ওড়না কিন্তু অনেক বড়, এটা হচ্ছে অনেক বড় ওড়না, এত বড় ওড়না যে এক্সট্রা করে কোনো হেজাবও পরা লাগবে না। দেখেন কতটা বড় ওড়না, এক্সট্রা করে কোনো হেজাবও পরা লাগবে না। এইটার প্রাইস মাত্র 850 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা হোলসেল নিতে চান আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা কিন্তু হোলসেলের প্রাইসটা বলে দেবে। আমাদের মূলত একটা হোলসেল শপ, আদারওয়াইজ কালেকশন আমাদের আছে। আর দোকানে চলে আসতে চাইলে চলে আসবেন হচ্ছে 2-20 তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।